আমার কাকুর লেভেল হাই, রোলেক্সের ঘড়ি তেরোশো নব্বই স্টেপ।
ठीक है।
তাইনে আমরা তুই খাইতে আমরা তাইনের সামনে দেখি।
আর যদি তাইনের হরিরে পাইলে ওটা দিই I love you.
I love you বিয়া উপলক্ষে আপনারা অনেক অনেক শুভেচ্ছা। অনেক
অবশেষে আমরা দামানদে, ও সরি,
এই গেটআপের পক্ষে আমরা দুই লিটার ঠান্ডা খাওয়ানি উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়ালা এলা মানুষ না, ওটা খালি ফটো ফটো করে। তোমার বিয়া যাইলে মানে আমরা গরম লাগছে না, ওখানে ঠান্ডা খাই আমরা।
ও কত পানি
আমি আমি সাধারণ সাধারণ মাটির মানুষ।
সাধারণ অসাধারণ একটা পুলা। আরে কন্যা কাঠি রঙ্গা সর ঘরে ঘরে হাঙ্গা কর।
বাবা আমি বিয়া করতাম না জীবনে, বাগাইলে আমি ওটা।
এক ভাই আমার কাছে বলল।
আমার ভাই লেভেল হাই, রোলেক্সের ঘড়ি তেরোশো নব্বই স্টেপ। আমার ভাই কি ছিল কমতি।
কন্যা ওইটা দিয়ে খান্দন দিন না, ও আমার বাপ ও আমার মা দুধ লাগা পাইয়া বড় অবস্থা।
আলহামদুলিল্লাহ গাইস, তো সব কিছু সুন্দরভাবে হয়েছে। তো এখন
একটা ছেলে কতটা অসহায় হলে এ আইতে কাপল পিক বানিয়ে ভিডিও পোস্ট করতে পারে।
ছেলেটাকে
তার পরিচয় মাহফুজ ভাই, আমির হোসেন ভাই।
ও এই যে গাইস, ওই আমির হোসেন কি পরিমাণে আড্ডার মধ্যে মজার মধ্যে আছি। তো এই ছোটোখাটো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি। তো এরা মানে এরা সামনে থাকলে মনে করো এই বিনোদনের আনন্দের কোনো অভাব হয় না। তো পিছনে একটা blog.
I love you বিয়া উপলক্ষে আপনারা অনেক অনেক শুভেচ্ছা অনেক ফুল না ওটা জানাই না।
Okay, thank you. তো সবাইকে আরো বিস্তারিত জানানোর জন্য আমি রনির কাছে আরো কিছু একটা কথা মনে কইব।
আমরা এখন আমরা এখন যাই মুখে আমাদের সদ্য চাচা তাইনের বিয়ে আজকে, তাইনে আমরা তুই খাইতে আমরা তাইনের সামনে দেখি।
আর যদি তাইনের হরিরে পাইলে ওটা দিই I love you. তাইনে খাই আইছুন বাড়ি।
অবশেষে আমরা দামানদে, ও সরি, আমরা বন্ধু দামান আজকে লাগি দামান, তো তারে আমরা বাগড়া লিয়ে আইছি।
ওটা ফটো উঠি যে অ্যাঙ্গেল লাগে আমরা আমরা উঠতাম না।
এ ও ভাই, ও দে এ খালি ফটো ফটো করে, এ তো দামান, তার বুঝায় না আজকে এ তো দামান।
ठीक है।
ওই
কেন এখন তোর ফোন বাড়ি গেল?
মানে তারে বুঝাইতে না আজকে আজকে তো বিয়া তাইছে, হে তো দামান আজকে লাই, মানে তার কোনো না
ও কাকু আটার ভিডিও আছে তোমার
আজকে কোনটা বুঝলো না হে।
ইয়ালা এলা মানুষ না, খালি ফটো ফটো করে।
তো গাইস এখন আমরা মানে সাবজেক্ট গিয়া ঠান্ডা খাওয়ার বিষয়, তো এগুলো আর ডেকাইটা খেয়ে খাইব, খেয়ে খাবাইব, খেয়ে খাইব। তো মানে আমি হোসেনে কইব যে খেয়ে খাইব, আমরা সবে কইলাম যে আমির হোসেনের উপরে লাইলাম।
না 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 না, আমার উপরে দিও। মামা, তুমি এদিকে একটু লুক লুক এদিকে ফোকাস করো।
হ্যাঁ
আচ্ছা, যে গেট আপ, এই গেট আপ, এই গেট আপের পক্ষে আমরা দুই লিটার ঠান্ডা খাওয়ানো উচিত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেল আঙ্কেল এদিকে এদিকে ফোকাস দেখান।
হ্যাঁ।
আমি আমি সাধারণ সাধারণ মাটির মানুষ।
সাধারণ অসাধারণ একটা পুলা।
আরে আমার ভাই রয়্যাল, আমার ভাই লেভেল হাই, রোলেক্সের গড়ি তেরোশো নব্বই স্টিয়ার। আমার ভাই কি ছিল কমতি নাকি ছিল একটু কালা, এর থেকে তুই চাইলে যাই বেলার করে আল্লাহ।
তো গাইস কইলাম না যে ভাইরাল টিকটকার ডিজে রনি, তো ডিজে রনি। তো
আইও বাজার আইও। হ্যালো গাইস, আমরা সব বাজার যাই, রশিদ ভাই আমরা ঠান্ডা কইবা।
ওকে, তো আমরা ঠান্ডা খাওয়ার পরে আমরা ভিডিও তুলমু।
ওকে চলো।
তো এখন ঠান্ডাটা খেয়ে খাবাইব, ঠান্ডাটা আমরা খাইমু, দামানদের উপর লাগে আমরা ঠান্ডা খাইমু।
জুম জুম
ওকে রেডি, আমরা এখন দামানদের কাঁদার যাই টাকা খুঁজাত। ওকে গাইস বন্ধ হয়েছে।
ওরা আমরা তোমার বিয়া যাইলে মানে আমরা গরম লাগছে না, ওই ঠান্ডা খাই আমরা।
ওই কত পানি
না না
পানি না ওটা।
আরে সু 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 সময়ে ঠান্ডা খাইতে পারে আইবা। তোমার বিয়া বলো, বুঝছো নি? বিয়া বলো যদি তুমি বিয়া বলো একটু ঠান্ডা খাও না।
আমার যা তারা বিসমিল্লাহ ভাইয়া।
এ ফয়েজ, ও রন্যে তোর বাপটা আছে সবসময় মনে ডাকে কাকু, আজকে তোর বিয়া করে তোর কাকু ডাকে। আর বেটা।
বিয়া করা তত করা লাগে বাবা, আমি বিয়া করতাম না জীবনে, বাগাইলে আমি
কন্যা কাঠি রঙ্গা সর বড় করে হাঙ্গা কর। আমার কাকুর লেভেল হাই, রোলেক্সের গড়ি তেরোশো নব্বই স্টিয়ার। আমার কাকুর কি ছিল কম নাকি দিল একটু কালা, লাগে চাইটা যাই ভালার করে আল্লাহ।
তো গাইস এটা হইলো আমরা বাদ রনির বাইরের বয়স, তো এই বয়স দেয় বাইরে লইতে পারে না, লাগে দুঃখে খালি চারে বাইরে উঠো কথা।
কাকু আবার ইয়া করছো?
একমাত্র শালী।
আতো মাসন মেহেন্দি লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, শোরমোর ছেলায় রুমাল মুখো শোভে দিরা নাচ। নতুন বউরে দেখা তান হাটে মারের ফাল, সুন্দর লাখান কইনা দেখিয়া দামাদ বেসামাল।
সিলেটিয়া রঙিলা দামন যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামন যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙিলা দামন দে মাইরে ডাকন মাহিনী আসুন গরো। ও রঙিলা দামন দে মাইরে ডাকন মাহিনী আসুন গরো। খুশি বিদায় দেব গো মাইজে যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। ও যাও যাও রে বাবা।
ও হালাইন কাকুর দিকে মানুষের খালি টেকা দিন, আমরাও টেকা পাইম কাকুর ব্যস্ত বাইকটা নিমু আমরা চলে। কাকুর বিয়া মানে আমরারও বিয়া, বেটার হরি আমরার। বাইশ দিন পর টেকা পাইছি রে, টেকা পাইয়া লাগে তো বড় কই দিব এক ভাই আমার চাচা বড় লোক, আমার চাচার লেভেল হাই।
সিলেটিয়া রঙিলা দামন যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর।
আলহামদুলিল্লাহ গাইস, তো সব কিছু সুন্দরভাবে হয়েছে। তো এখন আমরা নৌকা তুলে যাবো, ওইটা আমরা গাং পাড়ে, গাং পাড়ে পরে আম পাড়ে, আম পাড়ে থেকে আমরা পরে গালার গাড়িতে, ঠিক আছে।
রঙিলা দামন দে মাইরে ডাকন মাহিনী আসুন গরো। ও রঙিলা দামন দে মাইরে ডাকন মাহিনী
কন্যা ওইটা দিকে খান্দন দিন না, ও আমার বাপ গো, আমার মা গো, দুধ খোলা পাইয়া বড় অবস্থা গো। ও আমার বাবাজি লাগান দিন।
খুশি বিদায় দেব গো মাইজে যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। ও যাও যাও রে বাবা যাও শ্বশুর বাড়ি।
আমাদের একটা ক্লাব আছে, বিয়েতে খেলা হয়, বিয়েতাম গা যাইবা কোনো।
হ্যাঁ হ্যাঁ, ও রনি কিছু আসতেছে।
বেটা একটা আবিদটা যাচ্ছি, ও যাচ্ছিটা আমার দিতে হইবা, কারণ বেটা বিয়ে আমি আবিদটা যাচ্ছিটা বাবা আমার ইয়েও দিলাই।
ওই ওই হ্যাঁ, আচ্ছা, বেড়া একটা ফুলে মালা দিবে ওটা, যেহেতু নতুন বিয়ে।
জানো নি তুমি বেটা।
তবে গাইজ সবচেয়ে অসংখ্য অগণিত ধন্যবাদ আমার বড় ভাইরে, বড় ভাইরে এই দামানটা জন্য ঠান্ডা করে রাখছেন, কথায় কথায় গরম হয়ে যায় মাথা।
দুইবার
তো গাইজ যারা আমার এই ব্লগ ভিডিওটা দুইটা পার্টে দেখছো সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক কমেন্ট করছো না তাড়াতাড়ি লাইক কমেন্ট করিলেও, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, good bye, tata.